নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকে শেয়ার করব পটল ও চিংড়ির কারি। তেল গরম করে নিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। এখন এর মধ্যে অর্ধেক করে কেটে রাখা পটল দিয়ে দেবো। পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। পটল প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে অর্ধেক করে নিয়েছি। এখন পটলগুলো বারবার করে নেড়ে নেড়ে ভেজে নেব। পটল আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। পটল ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন এই পটল আমি তুলে নেব। পটল তুলে নিয়ে এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেবো এবং আলু বারবার নেড়ে আলুও ভেজে নিতে হবে। আলু খুব ভালো করে নেড়ে নেড়ে আলু ভেজে নিলাম। আলুগুলো এক পাশে সরিয়ে রাখলাম। ওই তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ও হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এগুলি খুব ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। আর একটু তেল দিলাম এর মধ্যে। এখন এর মধ্যে একটি বানিয়ে রাখা পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, গরম মশলা, জিরে, ধনে ও লঙ্কা। এই পেস্ট আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম এবং খুব ভালো করে অল্প জল দিয়ে বারবার করে নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম এবং আবার নেড়ে দিলাম। এইভাবে বারবার নেড়ে নেড়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো নেড়ে মিশিয়ে নিলাম পটল ও আলুর সাথে।
অল্প সামান্য চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। অল্প সামান্য চিনি দিলে এই তরকারির টেস্ট ভালো হয়। খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম। ঢাকা খুলে দেখে নিলাম পটল আলু কতটা সিদ্ধ হয়েছে। আবার কষিয়ে নিয়ে এর মধ্যে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট রান্না করে নেব। এই সময় লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন, 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম তরকারি আমার প্রায় হয়ে গেছে, আলু পটল সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা বেশ রসা রসা হয়েছে। এই সময় আমি নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন কুকিং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। আজকের এই রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই রেসিপিটি দেখার জন্য।